Hello guys, welcome to my channel. আমি চলে এসেছি তোমাদের জন্য আরেকটা নতুন ভিডিও নিয়ে। আমি এখন পরিবারের সবার সাথে যাচ্ছি ঠাকুর দেখতে, আর কি ঠাকুর দেখতে সেটা জানার জন্য পুরো ভিডিওটা দেখতে থাকো। পুজো হোক বা মেলা, পুলিশ প্রোটেকশন তো থাকবে, আর এখানেও ছিল পুলিশ প্রোটেকশন। আর এই যে দেখো, এইখানে এই পুলিশটা বসে বসে মোবাইল ঘাঁটছিল। রাস্তায় এত প্রচণ্ড ভিড় ছিল যে রাস্তায় গাড়ি ঘোড়া যেতেই পারছিল না, যার জন্য প্রচণ্ড পরিমাণে জ্যাম ধরে গেছিল।
আমরা এখন যাচ্ছি প্রথম পুজো মণ্ডপের দিকে। দেখো সামনেটা কত সুন্দর করে ফুল দিয়ে সাজিয়েছে, আর সামনে এত ভিড় ছিল যার জন্য আমরা খুব আস্তে আস্তে করে সামনের দিকে এগোচ্ছিলাম। আশা করি তোমরা বুঝতেই পেরেছো যে আমি কী ঠাকুর দেখতে এসেছি। হ্যাঁ, আমি এসেছি মনসা ঠাকুর দেখতে, আর এটা হচ্ছে নিমতলা। অনেকে হয়তো জানো, আবার কেউ হয়তো জানো না যে নিমতলায় অনেক বড় করে মনসা পুজো হয়। এটা এখন থেকে না, এটা অনেক বছর আগে থেকেই চালু হয়েছে।
এখন আমরা চলে এসেছি সেকেন্ড প্যান্ডেলে। এতক্ষণ ধরে তো আমরা অনেক ঠাকুরই দেখলাম, কিন্তু হয় না যে অনেক কিছুর মধ্যেও একটা ভালো লাগা বা একটা ভালো কিছু চোখে লেগে যায়, তো সেরকমই চোখে লাগার মধ্যে এইটা হচ্ছে আমার কাছে চোখে লাগার মতো। এই ঠাকুরটা দেখে আমার সত্যি মন প্রাণ সবই ভরে গেল। অনেকক্ষণ ধরে ঠাকুর দেখার পরে একটু খিদে খিদে পাচ্ছিল, তাই আমরা সবাই মিলে চলে গেছিলাম ফুচকা খেতে। কেউ কেউ আবার ঘুগনিও খাচ্ছিল, কিন্তু আমার ঠিক ভালো লাগছিল না, মনটা কেমন ফুচকা ফুচকা করছিল, তাই চলে গেছিলাম ফুচকা খেতে। ফুচকা তো খাওয়া হয়ে গেছিলো সবার, কিন্তু আমি আর আমার ছোটো দেওরের মধ্যে কম্পিটিশান হচ্ছিল যে কে কতগুলো ফুচকা খেতে পারে। ফুচকা খাওয়া তো হয়ে গেছে, আবার চলে এসেছি আমরা ঠাকুর দেখতে। এখন চলে এসেছি আরেকটা পুজো প্যান্ডেলে। এই যে আমার একটা ননদ দাঁড়িয়েছিল আমার জন্য যে আমি কখন আসবো। এখানে শুধুমাত্র মা মনসা না, তার সাথে ছিল মা দুর্গার মূর্তিও, আর মা দুর্গাকেও এখানে পুজো দেওয়া হয়েছিল। রাস্তা দিয়ে আসছিলাম যখন, তখন দেখলাম কতগুলো ছেলে লাইট পোস্টের নিচে দাঁড়িয়ে ফটো তুলছিল, তাই আমিও ওদেরকে একটু ক্যাপচার করে নিয়েছি। এই পুজো প্যান্ডেলটায় অতটা লোকজন ছিল না, তাই আমরা ফাঁকা ফাঁকাতেই ঠাকুর দেখেছি।
এখন আমরা চলে এসেছি অন্য আরেকটা পুজো প্যান্ডেলে। দেখতেই পাচ্ছ এখানে ওপরটা খুব সুন্দর করে সাজিয়েছে। আর এখানের ঠাকুরটা ছিল একটু অন্যরকম, কিন্তু খুব সুন্দর কালারফুল। এই ঠাকুরটাও খুব সুন্দর।
আমরা বড় বড় প্যান্ডেলে গিয়ে বড় বড় মা দুর্গা দেখেছি, কিন্তু এই প্রথমবার আমি নিমতলায় এসে দেখেছি এত বড় করে মনসা পুজো হয়। আর এখানে প্রত্যেকের বাড়িতে মনসা মন্দির আছে, আর এই মন্দিরেই এই পুজোগুলো হয়। কোনো রকম বাইরে প্যান্ডেল করে আলাদা করে পুজো হয় না। প্রত্যেকের বাড়িতে বাড়িতে যে মন্দির আছে সেই মন্দিরেরই ঠাকুর এখানে আছে। আর প্রত্যেকটি ঠাকুর ছিল অসাধারণ সুন্দর। তোমরা যদি চাও এখানে আসতে পারো নিমতলায়। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব।